আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, আপনাদের যাদের আল রাজি ব্যাংকের অ্যাপস ব্লক হয়ে গেছে বা যাদের আল রাজি অ্যাকাউন্ট অফ ব্লক হয়ে গেছে, আপনি কিভাবে আপনার আল রাজি ব্যাংকের অ্যাকাউন্টটি আনব্লক করবেন, চলুন আজকে আমি স্ক্রিন শেয়ার করে আপনাদের সব কিছু এ টু জেড দেখাবো। তো প্রথমে আমি আমার আল রাজি ব্যাংকের অ্যাপসটি লগ ইন করে আপনাদের দেখাচ্ছি যে আমার এই অ্যাকাউন্টটিও ব্লক হয়ে গেছে। আমি সরাসরি আল রাজি ব্যাংকের অ্যাপসে চলে যাচ্ছি। যাদের রিডমি কিওয়ার্ড বা বাংলায় কি যাদের বাংলা কিবোর্ড ইনস্টল করা আছে বা সেট আপ করা আছে, অবশ্যই আপনার কিবোর্ডটি চেঞ্জ করে নেবেন। আমি আমার কিবোর্ড চেঞ্জ করে অলরেডি কিবোর্ড চেঞ্জ করে রাখছি। তো আমি আল রাজি ব্যাংকের অ্যাপসে চলে যাচ্ছি, গিয়ে লগ ইন করছি। লগ ইন করার পর দেখুন আমার এখানে লগ ইন হচ্ছে না, এখানে একটা নোটিফিকেশন দেখাচ্ছে, since you have not log in to Al Mubasher during the last six month your user I D has been block. I mean আমার এই আইডিটি ব্লক হয়ে গেছে। তো আমি এবারটা কিভাবে খুলবো বা কিভাবে খুলছি আমি আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। তো বেশি কিছু করতে হবে না, আমি সেম হোম পেজে থাকবো বা আমি এখন যেখানে আছি ওখানেই থাকবো। নিচে সিং আপ নামক একটা অপশন আছে, আমি ওখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন দুইটা অপশন আছে, একটা হচ্ছে ওপেন নিউ অ্যাকাউন্ট আর একটা হচ্ছে রেজিস্টার ডিজিটাল চ্যানেল। আমি ডিজিটাল চ্যানেলে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানেও দুইটি অপশন আছে। আপনি চাইলে আপনার আকামা নাম্বার বা আকামা আইডি দিয়ে এটা খুলতে পারেন, অথবা আপনার কার্ড মেথড, আপনার কাছে যে আল রাজি কার্ডটি আছে ওটা ডিটেলস দিয়ে খুলতে পারেন। তো আমি এখন আপনাদের আমার আকামা আইডি দিয়ে বা আমার আকামা নাম্বার দিয়ে কিভাবে খুলতে হয় সেটা দেখাচ্ছি। জন্য আমি আমার আকামা নাম্বার দিয়ে দিচ্ছি এখানে। দেওয়ার পর আকামা নেক্সটে ক্লিক করব। আমার মোবাইল নাম্বার একটা ওটিপি যাবে, ওটিপি আসার পর আমি ওটিপি ভেরিফাই করে দিচ্ছি। দেওয়ার পর দেখুন এখানে আমার কার্ডের ডিটেলস দেখাচ্ছে বা আমার কার্ডের লাস্ট, আমার কার্ডের যে নাম্বার আছে ওটা লাস্ট অক্ষর দেখাচ্ছে। দেওয়ার পর আমার এখানে কার্ডের পিন নাম্বার চাচ্ছে, অবশ্যই কার্ডের পিন নাম্বারটি ভুল দেবেন না। আমি আমার কার্ড পিন নাম্বার দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে Al Mubasher Retail এটা লক দেখাচ্ছে, এটা আনব্লক করতে হলে আমি ওখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন উপরে আমার ইউজার নাম্বার দেখাচ্ছে, মানে আমার ইউজার নেম দেখাচ্ছে। নিচে বলতেছে আমার পাসওয়ার্ড অবশ্যই চেঞ্জ করা লাগবে, তো আমি একটা নতুন পাসওয়ার্ড সেট আপ করে দিচ্ছি এখানে। তো এখানে একটু স্ট্রং পাসওয়ার্ড দেওয়া লাগে, অবশ্যই আপনি আপনার মতো করে আপনার পাসওয়ার্ড চেঞ্জ করে দিবেন। তো এখানে শুধুমাত্র পাসওয়ার্ড চেঞ্জ করলে হয়, অন্য কিছু করতে হয় না। তারপর যদি কারো প্রবলেম হয় আমাকে কমেন্টস করবেন, আমি আপনাদের অন্য প্রবলেম থাকলে সেটাও বলে দিব যে কীভাবে আনব্লক করতে হয়। আমার এখানে পাসওয়ার্ডও চেঞ্জ করা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখানে আমার ফোনে একটা ওটিপি যাবে, ওটিপি চলে আসছে। তো ওটিপি আসার পর আমার ফোনে একটা কলও আসবে যে আপনি আপনার পাসওয়ার্ড চেঞ্জ করতেছেন, যদি রাজি থাকেন তাহলে এক চাপুন, নয় তো দুই চাপুন। তো আমার কলও চলে আসছে, আমি রাজি আছি, হ্যাঁ আমার পাসওয়ার্ডটি চেঞ্জ করতে চাচ্ছি। এক চাপলাম, তারপর হয়ে গেছে, আমার পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে। এখন আমি নতুন করে আবার লগ ইন করে আপনাদের দেখাচ্ছি। কিছুক্ষণ আগে আমার সেম আইডিটা ব্লক দেখাচ্ছিল, যখন আমি পাসওয়ার্ড চেঞ্জ করে ফেলছি এখন এটা আর ব্লক দেখাবে না। আমি আপনাদের সেটাও দেখাচ্ছি লগ ইন করে সাথে সাথে। আমি গো টু ড্যাশবোর্ডে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন আমি আমার আকামা নাম্বার দিচ্ছি বা ইউজার নেম দিলেও হবে, তারপর নিচে পাসওয়ার্ড দিচ্ছি। দেওয়ার পর এখানে লগ ইন আছে, লগ ইনে ক্লিক করব। দেখুন আমার ফোনে কিছুক্ষণ আগে ওটিপি যেহেতু এখন ওটিপি চাচ্ছে, তার মানে এটা আনব্লক হয়ে গেছে। ওকে বন্ধুরা, দেখুন আমার আল রাজি যে অ্যাকাউন্টটি ব্লক ছিল ওটা আলহামদুলিল্লাহ এখন আনব্লক হয়ে গেছে। আমি এখন আমার অ্যাপসে ঢুকতে পারতেছি। তো এই প্রবলেমটা যাদের হচ্ছে এটা খুবই স্বাভাবিক বিষয়। আপনারা সিং অ্যাপে ক্লিক করবেন, ক্লিক করার পর যে আল মুবাশার লক আছে ওটা আনব্লক করে দিবেন, তাহলেই হয়ে যাবে, খুব একটা ভেজালের কিছু না। এখানে M P I N number set করতে বলতেছে, এটা নিয়ে অন্য আমার অলরেডি ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। এটা হচ্ছে আপনার কুইক লগইনের মতো। আর এখানে আপনি যদি ক্লিক করেন তাহলে আপনার নতুন একটা নাম্বার দিলে এখানে পাসওয়ার্ডও দেওয়া লাগে না, এটা কুইক লগইনের মতো। এটা নিয়ে অন্য একদিন ভিডিও করবো। আমি আমার অলরেডি এটা সেট আপ করে ফেলছি। আপনারা যারা ইন্টেলিজেন্ট আছেন তারা অবশ্যই শর্ট ভিডিও দেখে বুঝতে পারবেন যে কীভাবে চেঞ্জ করতে হয়। এটার জন্য আমার ফোনে একটা কল আসবে আল রাজি থেকে। ঠিক আছে, আমি এখন কল নিচ্ছি না। ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভিডিও বুঝতে কারো অসুবিধা হয় তাহলে অবশ্যই ভিডিও কমেন্টসে কমেন্টস করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের বুঝিয়ে দেবো। এবং যদি বুঝাতে না পারি কমেন্টসে তাহলে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, বাই বাই।